আরে ভাই আপনি আমার এটা কি করছেন? আমার পাঁচশো টাকা ডিম পালাই দিছেন, আমার পাঁচশো টাকা কষ্ট গেল। ওই আমি আমার পাঁচশো টাকা জরিমানা দেন।
আরে ভাই আপনি আমার দোকানে আসেন, কিস্তি ওলা পিছনে লাগছে, আমি ভাগি।
আমি কিন্তু আপনার দোকানে আমো ডিমের টাকা নেওয়ার লাগে।
আচ্ছা ভাই,
তাই আরে আমার সবগুলো ডিম গস্তে গেল। দেখি তো কয়টা ডিম ভালো আছে নাকি। শালা সবগুলো ডিম ভেঙে গেছে, দূর।
পাঁচটা বাজে, কিস্তিওয়ালা তো এখন আইবো, তাড়াতাড়ি দোকান বন্ধ করে ভাগি।
আরে ভাই কি সে ভাই,
এ ভাই বাইরান বাইরান, দোকান বন্ধ করুন, বাইরান।
হঠাৎ করে এই লোকটা কি হলো, তাড়াহুড়ো করে দোকান বন্ধ করে দিল।
আরে ভাই এই দোকানদার কই গেল? এই দিন দুপুরে দোকান বন্ধ করে কই গেছে?
আরে ভাই বুঝলাম না, মাইসে দোকানদারি করে রাত এগারোটা বারোটা পর্যন্ত, এই বিকাল পাঁচটা না বাজতেই গেছে গা।
ও বুঝছি ভাই, আমি কিস্তি নিতে আমু যে আমার দেখে আগে থেকে বলাইছে, ওই বাটপারে ধরতাছি।
কিছুই তো বুঝতাছি না। আরে আমিনুল ভাই কি অবস্থা, বাজার টাজার করে নিয়ে যাইতেছেন নাকি?
হ্যাঁ রে ভাই বললেন না, বউ কইছে বাজার সদাই করতে, পাঁচ কেজি গরুর মাংস, তিন কেজি মুরগির মাংস, দুই কেজি রুই মাছ, আর কিছু ঘরের লেগে হরেক মাল নিতে কইছে, ইচ্ছা মতো হরেক মাল নিয়ে আসলাম।
আরে ভাই কিস্তির টাকা উঠে কতদিন আর ফুটানি করবে, পারলে কিস্তির টাকা পরিশোধ করে পরে ফুটানি কইরেন।
ওই জ্ঞান দিয়েন না, কিস্তি টাকা কি আমি সুদ করি না? কিস্তি টাকা হইলো আমার হকের টাকা, বুঝছেন? বেশি পাশাল বাইরেন না।
হ হ, যেদিন বার্থডে পড়বেন সেদিন ঠিকই বুঝবেন।
ওরে মা গো, আল্লাহ এবারের মতো আমার বাঁচাও। আল্লাহ রে, তোর আমার খবর আছে।
ধরতে বলে তোর আজকে খাইছি রে। ওই দাঁড়া দাঁড়া কইছি, এই তো তোর একদম দৌড়াবি না, একদম পালাবি না, আগে ভেতরে বাইন্দা লই, একদম লড়বি না।
ভাই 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 মাফ করে দেন ভাই। ভাই
কি রে ওই তোর পিছে ঘুরতে ঘুরতে আমার পাঁচ জোড়া স্যান্ডেল ক্ষয় হয়ে গেছে, তারপরেও দুই টাকা দেস না। কি রে বাবা, তোর কিস্তির টাকা দেওয়া কি আমার অপরাধ হয়ে গেছে? আমার কিস্তির টাকা দেস না কি লিগা?
ভাই আমার আর একটু সময় দেন, আপনি সব কিস্তি টাকা সুদ করে দিমু।
আরো সময় দরকার পড়লে চোর বাটপাড়ার সময় দিমু, তাও তোর সময় দিমু না আজকে তোরে।
আরে ভাই কি হয়েছে, ওনারে ভাই পানিটা পিটাইতেছেন কেন?
আরে ভাই আর কইেন না, কিস্তির টাকা নিছে, কিস্তির টাকা পরিশোধ করে না। কিস্তি নেওয়ার সময় মুখে মধু, কিস্তির টাকা দেওয়ার সময় অন্তরে বিষ। এই না আমি পলিটিক্স। আজকে ওরে আজকে ওরে মাইরে পাশা লাল করে ফেলামু।
কি বলেন ভাই এসব? আরে এই লোক, এই লোকরে তো ভাই আমিও খুঁজতেছি। এ তো আমার শোরুম থেকে টিভি নিছে, ফ্রিজ নিছে, বাইক নিছে কিস্তিতে, একটা কিস্তিও শুট করে নাই। ভাই লাঠিটা আপনি আমার দেন, আজকে তো দূরে আমি।
ভাই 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 মারেন না ভাই ভাই।
এই চুপ কর ভাই, আপনি বলেন তো।
আরে ভাই আর বলেন না, এক লাখ টাকা কিস্তি নেওয়ার লিগা আমার লগে কি কি করছে শুনেন তাইলে।
হে দাঁড়াও, তুমি বিয়ের পর আমার কিচ্ছুই দাও নাই, ঘরে ফ্রিজ নাই, টিভি নাই, কিচ্ছু নাই। তুমি যদি এগুলো আমার না কিনা দাও তাহলে তোমার সংসার আর আমি করবো না। কালকে বাপের হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ রে শোনা, তুমি রাগ করো না, আমি এক লাখ টাকা লোন পাস করতে দিছি, এটা পাস হলে তোমার ঘরে টিভি ফ্রিজ সবই নিয়ে আই পড়বো। তুমি এখন বাসায় যাও, আমি যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, কথা জানি মনে থাকে।
হ্যাঁ এমন অভিনয় করবো, স্যারে কিস্তি দিব না, স্যারের বাপে দিব। হ্যাঁ স্যার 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 আমি আপনার পায়ে ধরছি স্যার, আমার এক লাখ টাকা লোন পাস করে দেন, আমার শাশুড়ি স্ট্রোক করছে।
এই কি করছে কি করছে? এই পাঁচরো পাঁচরো, তোমার কিস্তি লাগবে, তুমি দেখা করবো কিস্তির অফিসে। আমার বাসার সামনে কি যত সব ফাউল, যাও তুমি অফিসে যাই যোগাযোগ করো।
স্যার এটা কইলো কি?
রফিক সাহেব, আপনার বাড়ির লোনের ব্যাপারে যে কথাটা বলছিলেন খুব শীঘ্রই হয়ে যাবে, আপনার জমি টমি একদম ঠিক আছে।
স্যার স্যার আপনারা না বলছিলাম আমার এক লাখ টাকা লোন পাস করে দিতে, আপনি তো দিলেন না, কিস্তির ব্যবস্থা করলেন না তো।
আরে আজব ব্যাপার তো, আপনারা বলছি কিস্তির জন্য অফিসে আসবেন, এখানে কি? এই চলেন তো।
আরে স্যার, এই স্যার,
আপনাদের রেগুলার কাজ করতে হবে।
স্যার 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 আজকে কিস্তি না দিলে আপনার পাস হারুম না স্যার।
আরে এ তো আচ্ছা বিপদে পড়লাম, বুঝলাম না রাস্তাঘাটে কি শুরু করছে এগুলা।
স্যার আজকে দিবেনই, আপনার যেমন হোক কষ্ট করে ম্যানেজ করে দিতে হইব।
আচ্ছা তুমি যেহেতু এলাকার ভাই, চলো অফিসে যাই দেখতেছি। ভাই সবই তো শুনলেন, ও আমার কাছ থেকে এক লাখ টাকা কিস্তি উঠায়, ভালো মন্দ খাবার খায়, মাছ গোস্ত কিনে, কক্সবাজার যায়, ভালো ভালো শপিং করে, অথচ কিস্তি টাকা দেওয়ার সময় হইলে আমার লগে চেষ্টা করে আমার দিয়ে পলায় বেড়ায়। ওর মতো জোচ্চোর বাটপারের সাথে কি করা উচিত আপনি কোন?
আরে ভাই আমি কি বলবো, আমি নিজেই তো ভুক্তভোগী। ও ভাই মনে পড়ছে, ও আমার থেকে লাস্টে বাইকটা নেওয়ার সময় ওর জায়গা জমির দলিল আমার কাছে বন্ধক রেখে বাইকটা কিস্তিতে নিছিল। চলেন ভাই এগুলো বিক্রি করে আপনার টাকা আর আমার টাকা পুষাই নিবনি।
হ চলেন ভাই।
কি রে দুই শালাই কি কয়? ভাই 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 আমার জায়গা জমি নেন না, আমি আর কিস্তি নিমু না।
গাইস আপনারাই বলেন কিস্তির টাকা না দিলে কি করা উচিত, আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দেন।